সময়গুলো কখন জানি চলে যাচ্ছে, আসলে বুঝতে পারতেছি না। বাবার বাড়িতে আসার পর ঢাকায় থাকলে মনে হয় সময়গুলো একদমই যায় না। সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ইউটিউব সব ফ্যামিলি, কাছের এবং দূরের সব শুভাকাঙ্ক্ষীকে কেমন আছেন? তো প্রতিদিনের মতো আরেকটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। বাবার বাড়ির রান্না বান্না, আসলে রান্নাগুলো মাটির চুলা করে দেখলেই আমার ভালো লাগে, তাই ভাবি আপনাদের সাথে প্রতিদিনই একটু ছোট্ট ছোট ক্লিপ নিয়ে ভিডিও শেয়ার করি, কিন্তু করা হয়ে ওঠে না, কারণ সময় সুযোগ মিলাতে পারি না। বাবার বাড়িতে আসলে আসলেই মনে হয় সময়গুলো কখন চলে যায়, সময়গুলো হাতে গোনা যায় না। এইদিকে বাচ্চা, তারপর মা বাবা সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততা দিন কাটাতে হয়। তাই ভাইয়ের বাড়িতে আসছি, মজার মজার খাবার রান্না বান্না প্রতিদিনই থাকে, কিন্তু ভিডিও আর শেয়ার করা হয়ে ওঠে না। আজকে 2 দিন হয়ে গেল আসলে আমি ভিডিও শেয়ার করতে পারছি না আপনাদের সাথে, আপনাদের ভিডিওগুলো দেখতে পারছিলাম না। তো আমার ভাইয়া তেলের একদমই যে হাড়গুলো থাকে ওগুলো এনেছে মূলা দিয়ে রান্না করতে। আসলে শীতকালে মূলা দিয়ে কিন্তু গরু মাংসটা খুব ভালো লাগে আমার কাছে। তো আশেপাশের ভয়েসগুলোর কারণে আমি ভিডিও এডিট করতে আমার একদমই মন চায় না। এক পাশে বাচ্চা, তারপর আরেক পাশে মুরগি, সব কিছু মিলিয়ে হযবরল অবস্থা। তো চুলার উপর রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি একটু নাড়াচাড়া করে, আমার ভাবি আছে, মা আছে, আলহামদুলিল্লাহ সবাই আছে, সবাই মিলে রান্না বান্না করছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে দিন কাটাচ্ছি। তো অবশ্যই ঢাকা গেলে আবারও একদমই অ্যাক্টিভ হয়ে যাব, আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের ভিডিওগুলো দেখা শুরু করব। তো মাংস রান্নাটা হয়ে গিয়েছে, একদমই মাংস তেল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এরকম মাংস দিয়ে কিন্তু মূলা দিয়ে খুবই ভালো লাগে। আর আমার বাবার বাড়িতে আসলে আমার চালতা তো খাওয়া লাগবেই। আমি রাখা থাকতে আমি চালতার জন্য কি একটা আমার আক্ষেপ ছিল। তো এখন অবশেষে দুপুরবেলা আমার ভাইয়াকে বলেছি, ভাইয়া আমার জন্য অনেকগুলা চালতা পেরে এনেছে, বলে কতটুক লাগবে সবগুলো খাবে। তো দুইটা চুলাতে পুড়ে নিয়েছে। এখানে আমার ভাইয়ের মেয়ে একটু পাটার মধ্যে চেঁচে দিচ্ছে। মানে বলতে খেয়েছি কালকে, আজকে এখন আমার বয়স দিতে আমার জিভে পানি। টকটা না আমার এত পছন্দ কি আর বলবো, চালতা বেশিরভাগ ক্ষেত্রে। তো লাল লাল মরিচ দিয়ে এরকম চালতা মাখা খেতে অসাধারণ লাগে। টক জিনিস দেখলে আমাদের মেয়ের মুখে তো পানি আসবে, পুরুষরা অবশ্যই টক পছন্দ করে না। তো আমার ভিডিওগুলো বাবার বাড়ির কেমন লাগে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে অনেক কষ্ট হয় ভিডিওতে ভয়েস দিতে বাবার বাড়িতে, তারপরেও কি করব, আপনারা ক্ষমা দৃষ্টির চোখে দেখে ভিডিওটা দেখবেন। তো কে কে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছো, ঢাকায় আছো জানাবে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।